বর্তমানে আপনারা অনেকেই শুনছেন যে Eshram কার্ড থাকলেই নাকি এবার থেকে প্রতি মাসে মিলবে 3,000 টাকা। এছাড়া অনেকের ফোনে এসএমএসও কিন্তু পাঠানো হচ্ছে। তো এই 3,000 টাকা যেটা, সেটা আপনারা কিভাবে পাবেন, কাদেরকে দেওয়া হবে প্রতি মাসে 3,000 টাকা, জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ সঠিক যে তথ্য এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তাই আপনিও যদি ডিটেলসে জানতে চান আজকের এই ভিডিওটি একটু না কেটে অবশ্যই মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। আপনারা অনেকেই অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম টাইপের আপনারা Eshram কার্ড কিন্তু অনেকেই বানিয়েছেন বা অনেকেই বানাবেন ভাবছেন। তো Eshram কার্ড যারা বানিয়েছেন মূলত তাদেরকেই বর্তমানে এসএমএস পাঠানো হচ্ছে এবং সেই এসএমএস এর মধ্যে এটাই কিন্তু লেখা রয়েছে যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা পেনশন স্কিম 3,000 টাকা প্রতি মাস। ওকে, তো এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা এটি একটি পেনশন স্কিম। যারা Eshram কার্ড বানিয়েছেন কেবলমাত্র সেই সমস্ত শ্রমিক যারা রয়েছেন আনঅর্গানাইজড ওয়ার্কার, তারাই কেবলমাত্র এই পেনশন প্রকল্পে আবেদন করতে পারবেন। এই পেনশন প্রকল্পে আপনি সামান্য কিছু অর্থ প্রতি মাসে কন্ট্রিবিউট করবেন, একই পরিমাণ অর্থ গভর্নমেন্টের তরফ থেকে কন্ট্রিবিউট করা হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এক্ষেত্রে আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তাদের কিন্তু এক্ষেত্রে এন্ট্রি এজ যেটি থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকলে আপনারা কিন্তু এই পেনশন প্রকল্পে আবেদন করতে পারবেন। 18 বছর যাদের বর্তমান বয়স তাদেরকে প্রতি মাসে 55 টাকা করে জমা করতে হবে। এই টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। একই পরিমাণ অর্থ অর্থাৎ 55 টাকা আপনি দেবেন, সরকার দেবে 55 টাকা। প্রতি মাসে কিন্তু 110 টাকা করে প্রতি মাসে আপনার পেনশন ফান্ডে জমা হবে। 60 বছর পর আপনিও কিন্তু প্রতি মাসে পাবেন 3,000 টাকা। ওকে, প্রতি মাসে পেয়ে যাবেন 3,000 টাকা। এইভাবে এখানে কিন্তু লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, যার যত বয়স সেই অনুযায়ী আপনাদেরকে প্রতি মাসে কন্ট্রিবিউট করতে হবে। যার বয়স বর্তমানে এক্ষেত্রে 22 বছর তাদেরকে দিতে হবে 68 টাকা, সরকার দেবে 68 টাকা এবং 136 টাকা করে পেনশন ফান্ডে জমা হবে। যদি আপনার বয়স 30 বছর হয়ে থাকে প্রতি মাসে লাগবে 105 টাকা, সরকার দেবে 105 টাকা এবং 210 টাকা করে প্রতি মাসে পেনশন ফান্ডে জমা হবে। 60 বছর পর আপনিও কিন্তু প্রতি মাসে পেয়ে যাবেন 3,000 টাকা করে পেনশন। তো এই যে এসএমএসটি বর্তমানে পাঠানো হচ্ছে, মূলত যারা এই Eshram কার্ড বানিয়েছেন তাদেরকে এই এসএমএসটি পাঠানো হচ্ছে। তো এই এসএমএসটি পাওয়ার পর আপনারা হয়তো ভাবছেন যে 3,000 টাকা করে হয়তো এবার অ্যাকাউন্টে আমাদের ক্রেডিট করা হবে, এমনটা নয়। এই Eshram কার্ড যারা বানিয়েছেন তাদেরকে গভর্নমেন্টের তরফ থেকে পেনশন স্কিমের মাধ্যমে 3,000 টাকা দেওয়ার কথা বলা হচ্ছে। আপনারা যদি এই পেনশন স্কিমে আপনারা জয়েন করেন বা এই পেনশন আপনারা যদি খোলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনার রিটায়ারমেন্ট অর্থাৎ 7 বছরের পর আপনারা কিন্তু প্রতি মাসে পেয়ে যাবেন 3,000 টাকা করে।